দর্শক, কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপর আলোচনার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। আসলে অধিকাংশ লোক বাংলাদেশের শোকে স্তব্ধ, শোকে কাতর ওসমান হাদির জন্য। আসলে বাংলাদেশের কোটি হৃদয়ে খুবই কষ্ট পাচ্ছে, আমরাও কষ্ট পাচ্ছি, শোকে স্তব্ধ। এরকম একজন বিপ্লবী তরুণ নেতা চলে যাওয়ার অপূরণীয় ক্ষতি আমার মনে হয় আর বাংলাদেশে 20-30 বছর আসবে না। অত্যন্ত সাহসী এবং বিপ্লবী দেশ মাতৃকার একজন বীর সন্তান এই ওসমান হাদি, নিঃসন্দেহে বলতে হবে। মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে মৃত্যুবরণ করল। শহীদি মর্যাদা অবশ্যই সে ইনশাল্লাহ পাবে। পাশাপাশি সে মৃত্যুর আগে বুলেটকেও ভয় পায়নি, দেশকে ভালোবেসে সে গুলিকেও ভয় পায়নি। কিন্তু আমার কথা হচ্ছে যে হাদি মারা গেছে, কিছু লোক, বিক্ষুব্ধ জনতা ইন্ডিয়ান এম্বাসি, কনসুলেট ভবন সহ বিভিন্ন জায়গা, ছায়ানট এবং আরেকটি জায়গায় দেখলাম একটা লোক বলছে যে ধর্ম অবমাননা করছে, তাকে ঝুলাই পিঠে মারা হয়েছে। এটাও একটা খারাপ কাজ, এটা মব সন্ত্রাসী। মানে কোনো একটা ঘটনা ঘটলে বাংলাদেশে দেখা যাচ্ছে মবের রাজ্যে পরিণত করতে চাচ্ছে। এই যে ভাঙচুর, এই যে লুটতারাজ, এগুলো করলে বহির্বিশ্বের কাছে কি বাংলাদেশের ভাবমূর্তি ভালো হলো না খারাপ হলো? আমি দেখেছি, আমি 5 তারিখের পরেও দেখেছি কিছু লোক অতি উৎসাহী, মনে হয় যেন তাদের গায়ে রক্ত গরম হয়ে উজান হয়ে যায়, তারা সব জয় করে ফেলবে। দলের ভিতরে আছে, প্রত্যেকটা দলের ভিতরে এরকম আছে। এরা যে কতটা ক্ষতিকর, এরা ক্যান্সারের চেয়েও খারাপ। ইচ্ছা মতো আমার এলাকায় আমি দেখেছিলাম, যখন আমলিগ পড়ে গেল তখন দেখলাম বিনা কারণে একটা দোকানে ঢুকে লুট করলো, ঠেকাতে গেলে ঠেকাতে পারলাম না। ইচ্ছা মতো তাদের ওয়াইফাই রাউটার পিটাচ্ছে, তাদের ক্লোজ সার্কিট ক্যামেরা ভাঙছে, ইচ্ছা মতো তাদের শাটার পিটাচ্ছে কোনো কারণ ছাড়া। সে কিন্তু আমলিগ করতো না, সে ছেলেটা আমলিগ করতো না, সে সম্ভবত জাসদ করতো বা অন্য কোনো দল করতো। ইসলামী আন্দোলনেরও একটা লোকের বাড়ি ভাঙচুর করেছিল। এটা মানে সম্পূর্ণ একটা বোগাস, মানে ব্যক্তিগত রাগও অনেক সময় মিটায়। মানে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যে এতটা অপদার্থ হয়ে গেছে, তার দায়িত্ব জ্ঞানহীন কোনো বক্তব্য দেয় না, দায়িত্ব নেই এই কাজ। এই যে হাদি হত্যা হয়েছে, তাকে গ্রেপ্তার করার জন্য তার উল্লেখযোগ্য কোনো ভূমিকা আমরা দেখতে পাচ্ছি না। কিভাবে পালায়? এ ব্যর্থতা তো স্বরাষ্ট্র উপদেষ্টার, পুলিশের, এনএসআইয়ের, ডিবির। সেদিকে না যে আমরা দেখতেছি মবের দিকে এগিয়ে যাচ্ছে। ডেলি স্টার অফিস ভাঙছি, প্রথম আলো অফিস ভাঙছি। আচ্ছা, ডেলি স্টারের যে মাহফুজ আলম সম্পাদক এবং প্রথম আলো যে সম্পাদক মতিউর রহমান, তাকে ধরে গ্রেপ্তার করে পুলিশ হাতে দিলেই হয় যে তাকে গ্রেপ্তার করে দেওয়া হয়েছে এবং তার জামিন যেন না হয়, এরকম কিছু। আপনারা আসল জায়গায় কেন হাত দেন না? যেমন আপনার এই ওসমান হাদির হত্যাকারী মাসুদ করিম দাউদ খানকে কে জামিন করিয়েছে? প্রায় 8 সপ্তাহ স্থায়ী জামিন করেছে কায়সার কামাল। কে? বিএনপির একজন প্রভাবশালী আইন বিষয়ক সম্পাদক। আসিফ নজরুল কি কিছুই জানতেন না? অবশ্যই জানতেন। আসিফ নজরুল জানতেন, এখন সে না জানার ভান করছে, কথা বললে তো হবে না। তাহলে টাকার বিনিময়ে কেন কায়সার কামাল তাকে জামিন করালো? এবং মির্জা আব্বাসের আসনে এই ঘটনাটা ঘটলো। অনেকে তো বিএনপির দিকে তীর দেবে, বিএনপির দিকে তো সন্দেহ অবশ্যই আসবে। বিএনপির যে বিবৃতি, যে কথাবার্তা, সেগুলো তাদের তো সন্দেহজনক অবশ্যই। যেদিন গুলিবিদ্ধ হলো আসিফ হাদি, সেদিন মির্জা আব্বাস ইনকিলাব মঞ্চের নামই উচ্চারণ করতে পারছে না এবং বলছে বড় আনন্দের সংবাদ যে তারেক রহমান আসছে 25শে ডিসেম্বর। এবং হাদি মারা গেল, সেদিনও তারা তাদের মঞ্চ প্রস্তুত করার জন্য, তাদের মাঠ প্রস্তুত করার জন্য তারা পরিদর্শন করে বেড়াচ্ছে স্থায়ী কমিটির লোকজন। মনে হচ্ছে হাদি নিয়ে তাদের মাথার কোনো মাথা ব্যথা নেই। একটা মানুষের চোখ মুখ দেখলে, তাদের কার্যক্রম দেখলে বোঝা যায় আসলে তারা কতটা কষ্টে, কত দুশ্চিন্তায় আছে। একটা পরিবার শেষ হয়ে যাচ্ছে, একটা সন্তান তার বাবারা হচ্ছে, পুরো বাংলাদেশ, পুরো বিশ্ব মিডিয়া এটা নিয়ে অনেক কষ্টে আছে, অনেক শোকস্তব্ধ। সেখানে বিএনপি কিন্তু ততটা দায়সারা কাজ করছে। এতে তো বোঝা যাচ্ছে সন্দেহ খানিকটা বিএনপির দিকেও যায়। আওয়ামী লীগ থাকতে পারে, অবশ্যই কম বেশি থাকতে পারে, কারণ আওয়ামী লীগ একটা নির্বাচনে যেতে পারেনি, তাদের রাগ অভিমান থাকতে পারে, তারা একটা ভয়ানক সবল দিতে পারে, কিন্তু তাতে বিএনপি অবশ্যই সম্পৃক্ততা আছে, এইসব কাজেই বোঝা যায়। আমরা বলবো যে মব এই বিশৃঙ্খলা থেকে দূরে আসতে হবে, সরে আসতে হবে, তাহলে বহির্বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তিটা ভালো থাকবে। ধন্যবাদ, ভালো থাকবেন, নিরাপদ থাকবেন।